আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি আমার ছোট ভাইয়ের জন্য বিয়ের শপিং করতে, বউয়ের জন্য শপিং করতে। সেখানে জাহির হাই দিয়ে নিচে, বেচারা ঘুম ছিল, ঘুম থেকে টেনে নিচ্ছে, তাকে তোলা হয়েছে যে চলো জাহির। তো আমরা সবাই মিলে বের হয়ে গেলাম। ওই দিন প্রচণ্ড রকমের বৃষ্টি ছিল, আর বৃষ্টির কারণে একটা লাভ হয়েছে আমাদের, আমরা মন মতো শপিং করতে পারছি। খুব খালি ছিল। আমরা টেরি বাজার গেছি। টেরি বাজার সচরাচর প্রচণ্ড রকমের ঝামেলা থাকে, যেহেতু বিয়ের মার্কেটিংয়ের জন্য শাড়ি থ্রি পিসের জন্য বেস্ট হচ্ছে আমাদের চিটংয়ের টেরি বাজার। তো এটা মোটামুটি খুব বেশি ক্রাউডেড থাকে, বাট ওই দিন খুবই খুবই ফাঁকা ফাঁকা ছিল, আমরা মন মতো ইচ্ছা মতো দেখতে পারছি। আর সেলার ভাইয়ারাও এত ভালো ছিল যে তারা কোনো বিরক্ত হয় নাই। সো এটা ছিল মনে রেখোতে, মনে রেখোতে গিয়েছিলাম, বাট মনে রেখো শাড়িগুলো আমাদের পছন্দ হয় নাই। আমাদের বউ চাইছিল যে একটু ইউনিক কিছু নিতে, হালকা পাতলার মধ্যে ইউনিক, বাট যেগুলো দেখানো ছিল সেগুলো খুবই কমন, মানে প্রত্যেকটা ব্রাইডই এইগুলাই পরে, তো যার কারণে সে ওটা নেয় নাই। তো তার ইউনিক খুঁজতে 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 আমাদের অবস্থা বেহাল। বাট ভাল লাগতেছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কোনো প্যারা ছিল না, রিল্যাক্স হয়ে আমরা শপিং করছি। তারপরে এটা হচ্ছে যে বৈঠক বাজার, এখান থেকে আমার বিয়ের সব শপিং করা হয়েছে। শাহিরের জন্মদিনের যে শপিংগুলো করছি সব মোটামুটি আমি টেরি বাজার থেকে শপিং করলে এই দোকান থেকেই করি, আর উনি আমাকে খুব ভালো মতো চিনে গেছে। রিজনেবল প্রাইসের মধ্যে খুব বেশি দামাদামি করে না, যার কারণে আমার খুব ভালো লাগে। ওনারা যেটা পারবে সেটা বলে দেয়। সেখান থেকে আমরা বউয়ের জন্য বউ ভাতের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, তারপরে আর বাকিদের জন্য যাদের দরকার তাদের থেকে নিয়ে নিছি। আর এটা পরিবেশটা খুব সুন্দর, আমার ভালোই লাগে। আর এখানে শাহিরকে দেখেন, সে <laughs> মানে এটা আমাদের হোমের মতো হয়ে গেছে। আমরা সব প্রোগ্রামে এখান থেকেই কেনাকাটা করি, যার কারণে ওনারাও খুব কোঅপারেটিভ আর কি। তারপর ওখান থেকে আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে। আমরা এখান থেকে আমাদের টুকটাক যেগুলা কেনার দরকার ছিল সবই কিনছি। আঙ্কেল অনেক ধৈর্য নিয়ে আমাদেরকে দেখাইতেছিল। এখান থেকে আমিও একটা শাড়ি নিছি, আমার খুব পছন্দ ছিল। নর্মাল শাড়িটা, আমি জানি না আমি কেন নিছি, কিন্তু আমি নিয়ে নিছি কারণ আমার কাছে কালারটার কম্বিনেশনটা খুব বেশি ভালো লাগতেছিল। ভাবতেছি এটা এই যে এই যে এই যে পার্পল কালারের শাড়িটা, ডার্ক পার্পল, সেটা আমি নিয়ে নিছি, আমি এটা ধরেই রাখছিলাম। তারপর এটা হচ্ছে জারা ফ্যাশন, এখান থেকে আমি আমাদের আমাদের বউয়ের শাড়ি নিছি, প্লাস ওর মন আগদের শাড়ি, থার্ড শাড়ি, আর কি কি শাড়ি জানি হয় জানি না, আমি তিন চারটা শাড়ি এখান থেকে নেওয়া হয়েছে। তারপর এখান থেকে এখানেই সে পাইছে ইউনিক কিছু, সো এখান থেকে সে নিয়ে নিয়েছে। তারপর ওখান থেকে ইউনিক টিউনিক সব নেওয়ার পরে আমরা গেলাম একটু উপরে, আরেকবার গেছি যে একটু লেহেঙ্গা দেখার জন্য। সেটা হচ্ছে তাসফিয়া, মানে আমাদের বউয়ের বোনের জন্য, তাসফিয়ার জন্য। সো তাসফিয়ার জন্য আমরা শাড়ি, তাসফিয়া তাসফিয়া তাসফিয়াই তো, হ্যাঁ ঠিক আছে তাসফিয়া, সরি, আমাদের বাসায় একটা তাসফিয়া আসছে, সেজন্য আমি নামটা একটু কনফিউজ হয়ে গেছি। এখানে আমি অনেকগুলো লেহেঙ্গা দেখছি, ভাই রে ভাই একটার থেকে একটা আমার কাছে এত ভালো লাগছে, মানে আমার লেহেঙ্গা কিনে পরে থাকে, যার কারণে আমি নিলাম না। বাট আমি যদি লেহেঙ্গা পরতাম তাহলে অবশ্যই আমি নিয়ে নিতাম। আমার একটা লেহেঙ্গা খুব বেশি পছন্দ হয়েছিল, এখানে দেখাবো, আমি পরে ট্রায়ালও দিছিলাম লেহেঙ্গাটা, আমার খুব ভালো লাগছে। কিন্তু আমি পরি না লেহেঙ্গা, পরে খুব মানে দৌড়াদৌড়ি করতে পারবো না, ছোটো ভাইয়ের বিয়ে একটু দৌড়াদৌড়ি তো করতেই হবে। সো যার কারণে আমি হালকা পাতলা একটা শাড়ি নিব। বাট যদি আমি লেহেঙ্গা নিতাম, আর কিছুক্ষণ যদি ওখানে থাকতাম তাহলে আমার মত চেঞ্জ হয়ে যেত, আমি লেহেঙ্গাই নিয়ে নিতাম। বাট বউ পরতেছে শাড়ি, আমি লেহেঙ্গা পরে দৌড়াইলে কেমন লাগবে বলেন তো। বাট এখানে অনেকগুলো লেহেঙ্গা বের করছে, আমার কাছে এগুলো এক একটা চেয়ে এক একটা লাগছে। কালারগুলো কি সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই ভালো ছিল। আর এখানে এই যে ভাইয়া যে লেহেঙ্গাটা বের করতেছে, এটা আমার কাছে ভাই জোস লাগছে। আমি তো এটা নিয়ে পুরো বসেই ছিলাম অনেকক্ষণ, মানে অনেকক্ষণ চিন্তা করতেছিলাম যে না নিয়ে নিই নিয়ে নিই নিয়ে নিই, বাট তারপরে ভাবতেছি যে এটা আমি যে নিয়ে নিই নিয়ে নিই করতেছি, এটা আমি নিয়ে পরবো কোথায়? আর সজীবের বিয়েতে তো পরা পসিবল, আর একদিন পরলে আমি সেটা আর পরি না। শাড়ি তাও টুকটাক পরা হবে, বাট লেহেঙ্গা আর পরা হবে না। আমি হচ্ছি মুকেশ মানে বংশধর মনে হয়, একটা ড্রেস এক পার্টিতে পরে গেলে আরেক পার্টিতে আমার আর পরতে ইচ্ছা করে না। সো এই লেহেঙ্গাটা আমি দেখছিলাম সুন্দর না, অনেক সুন্দর, ওনাদের কালেকশন অনেক সুন্দর। সো ওখান থেকে নিয়ে আমরা আবার বৈঠক বাজারে আসছি, এসে ওর বউ ভাতের শাড়িটা পিক করলাম, ওখান থেকে এগুলা পিক করে আমরা বের হয়ে গেছি। বের হয়ে আমরা বাসায় চলে গেছিলাম, প্রচুর বৃষ্টি ছিল তাই বাকিটা রেকর্ড করা হয়নি। এটা হচ্ছে আমাদের প্রিটি বউ। সো এই তো শেষ, পরের ব্লগে।